সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Gitanjali Corner-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন যে ভিডিওটি নিয়ে এসেছি, দুই হাজার তেইশ সালের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থীদের জন্য স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এই ইতিহাস পরীক্ষার শর্ট সাজেশন। তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ পড়ো তোমাদের জন্য অতি শর্টকাট আকারে একটি সাজেশন নিয়ে এসেছি। এই সাজেশনটি আজ তোমাদের মধ্যে শেয়ার করব। তোমরা যারা আমার এই সাজেশনটি ফলো করবে, আমি তোমাদেরকে গ্যারান্টি সহকারে বলতে পারি, তোমাদের জন্য এই যে অতি শর্টকাট আকারে সাজেশন তৈরি করেছি, তোমরা একশো পার্সেন্ট কমন পাবে। আমি নিশ্চিত দিচ্ছি তোমরা একশো পার্সেন্ট কমন পাবে। তো চলো শুরু করা যাক সাজেশনটিতে তোমাদের জন্য কি থাকছে। ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ, অনুষ্ঠিত পরীক্ষা দুই হাজার পঁচিশ, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস ক বিভাগ। ক বিভাগে মাত্র সাতাশটি প্রশ্ন ধরেছি, খ বিভাগে পনেরোটি এবং গ বিভাগে মাত্র চোদ্দটি প্রশ্ন ধরেছি। এখান থেকে তোমরা শতভাগ কমন পাবে, আমি গ্যারান্টি দিচ্ছি। তো চলো প্রশ্নগুলো তোমাদের জন্য কি কি থাকছে প্রশ্নতে দেখিয়ে দিই। এক নম্বরে বাংলা ভাষা কোন আদি গোষ্ঠীর অন্তর্গত? উত্তর ইন্দো ইউরোপীয় ভাষা। দুই, বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়ের নাম কি? উত্তর গারো পাহাড়, এটা ময়মনসিংহ বিভাগে অবস্থিত। তিন নম্বর, বাংলা ভাষার উৎপত্তি কোন ভাষা থেকে এসেছে? এটা মাগধী প্রাকৃত ভাষা থেকে এসেছে। চার নম্বর প্রশ্ন, কত সালে ভারত স্বাধীন আইন পাশ হয়? এটি পাশ হয় উনিশশো সাতচল্লিশ সালে আঠারো জুলাই। পাঁচ নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ কখন হয় এবং কখন রদ হয়? বঙ্গভঙ্গ উনিশশো পাঁচ সালে হয় এবং উনিশশো এগারো সালে তা রদ হয়। অবিভক্ত বাংলার প্রথম এবং শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? উত্তর, প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন এ কে ফজলুল হক এবং শেষ মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য অতি শর্টকাট আকারে এই সাজেশনটি তৈরি করেছি। তোমরা যারা এই সাজেশনটি পেতে চাও অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবে, আমি তোমাদেরকে পিডিএফ ফাইল হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। তোমরা এই সাজেশনটি ফলো করলে আর কোনো সাজেশনটি ফলো করার প্রয়োজন নেই, আমি তোমাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।